আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by my NZ trip. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো। কুয়ালালামপুরে যৌথ অভিযানে 18 বিদেশি নারী আটক, গ্রেপ্তার বাংলাদেশিও। মারদেকা স্কয়ারে পিকনিকের মতো ইফতার, তরুণদের মাঝে নতুন ট্রেন্ড। এবং মালয়েশিয়ায় কর্মী পাঠানোর অনিয়ম, মোস্তফা কামালের এজেন্সি সহ 12টির বিরুদ্ধে মামলা। দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
পবিত্র মাহে রমজানে সেহেরি এবং ইফতার পরিবার ও প্রিয়জনদের সাথে একসাথে করতে চান? তাহলে এখনই বুক করুন kuala lumpur থেকে ঢাকা সিঙ্গেল টিকিট মাত্র 430 রিঙ্গিতে। দেরি না করে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। ধন্যবাদ।
Fly with NJetrip, mynjetrip.com.
Kuala Lumpur শহরের বুকিত বিনতাং এলাকার চাংকাট রোডে যৌথ অভিযানে 18 জন বিদেশি নারীকে আটক করেছে পুলিশ। তাদের বিরুদ্ধে ফুটপাথে দেহ ব্যবসা চালানোর অভিযোগ রয়েছে। গতকাল মধ্যরাত 12টা 45 মিনিট থেকে ভোর 2টা পর্যন্ত পরিচালিত এই অভিযানে পুলিশ সদস্যরা বাজেট হোটেল ও সড়কের পাশে থাকায় নারীদের গ্রেপ্তার করে। কুয়ালালামপুর পুলিশের প্রধান দাতুক রুশদি মোহাম্মদ ইসা জানান, পুলিশের D7 বিভাগ, জুয়া ও অর্থনৈতিক কার্যকলাপ দমন এবং ডাংওয়াঙ্গি জেলা পুলিশ এই অভিযান পরিচালনা করে। তিনি বলেন, গ্রেপ্তারকৃত 18 নারীর মধ্যে 8 জন উগান্ডার, 3 জন ভিয়েতনামের, 2 জন তানজানিয়ার, 2 জন থাইল্যান্ডের, একজন নাইজেরিয়ান, একজন কেনিয়ার এবং একজন ইন্দোনেশিয়ার নাগরিক। এছাড়াও অভিযানে 8 জন পুরুষকে আটক করা হয়েছে, যাদের মধ্যে 3 জন বাংলাদেশের, একজন নেপালের, একজন মিশরের, একজন যুক্তরাষ্ট্রের, একজন সিঙ্গাপুরের এবং একজন মালয়েশিয়ার স্থানীয় নাগরিক বলে জানা গেছে। পুলিশ জানায়, অভিযানে যৌন পণ্য এবং দেহ ব্যবসার মাধ্যমে অর্জিত নগদ অর্থ জব্দ করা হয়েছে। প্রাথমিক তদন্তে জানা গেছে, আটক নারীরা অস্থায়ীভাবে দেহ ব্যবসার সঙ্গে যুক্ত ছিল এবং বুকিত বিনতাং এলাকায় ঘুরতে আসা বিদেশি নাগরিকদের টার্গেট করত। তাদের সেবার জন্য গড়ে 100 রিঙ্গিত করে নেওয়া হতো। গ্রেপ্তারকৃতদের ডাংওয়াঙ্গি জেলা পুলিশ সদর দপ্তরে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। তাদের বিরুদ্ধে মালয়েশিয়ার দণ্ডবিধির 372 ধারা এবং 1956 এবং 1963 সালে অভিবাসন আইন অনুযায়ী মামলা দায়ের করা হয়েছে। মালয়েশিয়ার মালাক্কা রাজ্যে এক ঝাঁক কর্মী নিয়োগ দিচ্ছে প্রাণ। মোটরসাইকেল চালনায় পারদর্শী ও থাকতে হবে বৈধ ভিসা। আবেদন করতে পারবেন অনভিজ্ঞরাও। এখনই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে। মুক্ত আকাশের নিচে দৃষ্টিনন্দন পরিবেশে পিকনিকের মতো ইফতার এখন মালয়েশিয়ার তরুণদের ও পরিবারের মাঝে জনপ্রিয় হয়ে উঠেছে। রাজধানীর ঐতিহাসিক মারদেকা স্কয়ারে বসে ইফতার করার অভিজ্ঞতা নিতে প্রতিদিনই ভিড় জমাচ্ছেন শহরবাসী। বার্নামার এক পরিদর্শনে দেখা গেছে, প্রতিদিন বিকাল 5টা থেকেই মানুষজন মারদেকা স্কয়ারে আসতে শুরু করেন। তাদের সঙ্গে করে নিয়ে আসেন মাদুর, নানা রকম ইফতার সামগ্রী, ছোটখাটো সাজসজ্জা যেমন ভাঁজ করা চেয়ার ও টেবিল। ইউনিভার্সিটি কুয়ালালামপুরের ছাত্রী নূর আইন সোফিয়া জুলকারনাইন বলেন, গত রমজান থেকে এখানে ইফতার করার পরিকল্পনা করছিলাম, কিন্তু সেটি বাস্তবায়ন করতে পারিনি। তাই এবার পণ করেছিলাম এভাবেই হোক আমরা ইফতার করব।
এত সুন্দর পরিবেশ, ঐতিহাসিক স্থানের মাঝে ইফতার করতে পারা সত্যি আনন্দের। বার্নামার প্রতিবেদক আরও দেখেছেন, এদিকে ২৮ বছর বয়সী বাংলাদেশি নাগরিক আবদুল্লাহ হানিফ বলেন, মালয়েশিয়ায় ইফতার করার অভিজ্ঞতা তার নিজের দেশ বাংলাদেশের মতোই, কারণ দুই দেশের মানুষের মাঝে ইফতারের সময় একে অপরকে আপ্যায়ন করার প্রবণতা রয়েছে। বার্নামার প্রতিবেদক আরও দেখেছেন, আবদুল্লাহ তার নিজস্ব দেশের কিছু ঐতিহ্যবাহী ইফতার আইটেম নিয়ে এসেছেন, যার মধ্যে রয়েছে বুরিন্দা, পেঁয়াজু, এগ চপ, বিভিন্ন ধরনের ফলমূল। এই বিশেষ ধরনের পিকনিক স্টাইল ইফতার কুয়ালালামপুরের বাসিন্দাদের মাঝে এক নতুন মাত্রা যোগ করেছে, যা তরুণ সমাজের মধ্যে ক্রমেই জনপ্রিয় হয়ে উঠছে। মালয়েশিয়ার শ্রমবাজারে সিন্ডিকেট করে অতিরিক্ত অর্থ নেওয়া এবং অর্থ পাচারের অভিযোগে সাবেক অর্থমন্ত্রী মোস্তফা কামালের রিক্রুটিং এজেন্সি সহ ১২টি রিক্রুটিং এজেন্সির বিরুদ্ধে পৃথক ১২টি মামলা দায়ের করেছে দুর্নীতি দমন কমিশন। মঙ্গলবার দুদকের মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, সব এজেন্সির বিরুদ্ধে সরকার নির্ধারিত টাকার চেয়ে ৫ গুণ বেশি অর্থ নেওয়ার অভিযোগ রয়েছে। দুদকের অনুসন্ধানে উঠে এসেছে, এই ১২টি এজেন্সি মালয়েশিয়াগামী ৬৭,৩৮০ জন শ্রমিকের কাছ থেকে ১,১২৮ কোটি টাকা আত্মসাৎ করেছে। শ্রমিকদের কাছ থেকে অতিরিক্ত অর্থ আদায়ের মাধ্যমে তারা অবৈধভাবে এই অর্থ সংগ্রহ করেছে এবং এর একটি বড় অংশ পাচার করা হয়েছে বলেও দুদক সূত্রে জানা গেছে। এ ঘটনায় দায়ীদের বিচারের আওতায় আনার জন্য দুদক ইতোমধ্যেই তদন্ত কার্যক্রম আরও জোরদার করেছে। সংশ্লিষ্ট রিক্রুটিং এজেন্সিগুলোর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের কথাও জানিয়েছেন দুদক কর্মকর্তারা। প্রসঙ্গত, মালয়েশিয়ার শ্রমবাজার দীর্ঘদিন ধরে সিন্ডিকেটের কারণে সমস্যার সম্মুখীন হচ্ছে। বাংলাদেশ থেকে শ্রমিক পাঠানোর ক্ষেত্রে স্বচ্ছতা নিশ্চিত করতে সরকার ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করলেও কিছু রিক্রুটিং এজেন্সির অনিয়মের কারণে শ্রমিকদের বড় অঙ্কের টাকা গুনতে হচ্ছে।